রেল স্টেশনে হাঁটু গেড়ে বসে হারিয়ে যাওয়া একটি মোবাইল ফেরত চাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। বহু মানুষ নেতিবাচক মন্তব্য করেছেন, তবে খোঁজ নিয়ে জানা গেছে ঘটনাটি বেশ পুরনো। একই সাথে হারিয়ে যাওয়া মোবাইলটি আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করে তাকে ফেরত দেওয়া হয়েছে বলে জানিয়েছে র‍্যাব। তবে ইদানিং সকল পুরনো নেতিবাচক ঘটনার ভিডিও পুনরায় সামাজিক মাধ্যমে ভেসে আসছে। একটি অদৃশ্য শ্রেণী ভার্চুয়াল জগৎ ব্যবহার করে গুজব ছড়িয়ে যাচ্ছে। তারা কারা, কি তাদের উদ্দেশ্য, চলুন জানার চেষ্টা করি। এবছরের চারই মার্চ বিকেলে উত্তরা পশ্চিম থানাধীন এগারো নম্বর সেক্টরের চোদ্দ নম্বর রোড এলাকায় চীনা নাগরিক দাকার ব্যবহৃত iPhone fifteen pro max mobile, নগদ তেইশ হাজার টাকা, যাবতীয় কার্ড সহ ওয়ালেট হারিয়ে যায়। ফোন হারিয়ে ওই বিদেশি নাগরিক কান্নায় ভেঙে পড়েন। চীনা নাগরিকের মোবাইল হারানোর আটচল্লিশ ঘন্টার মধ্যেই ছয় মার্চ তারিখে তাকে হস্তান্তর করে পুলিশের এলিট ফোর্স র‍্যাব টেনের একটি দল। রাজধানীর ডেমরা থানার কোনাপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে তার হারিয়ে যাওয়া ফিফটিন প্রো ম্যাক্স আইফোনটি উদ্ধার করা হয়। ঘটনার ওই সময় কোনো পথচারী তার কান্নার ওই ভিডিওটি ধারণ করেছিলেন, যা সম্প্রতি নতুন করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা ও সমালোচনা তৈরি হয়। ঘটনাটি নিয়ে একাধিক প্রথম শ্রেণীর গণমাধ্যম সংবাদও প্রকাশ করে, তাই ভাইরাল হয়ে যায় বিষয়টি। বেশিরভাগ মানুষই ঘটনার সঠিক তথ্য না জেনে নেতিবাচক মন্তব্য করছিলেন। এদিকে প্রায় পাঁচ মাস পর পুরাতন ভিডিওটি ইচ্ছে করেই আবারও সামনে নিয়ে আসে একদল মানুষ, যাদের উদ্দেশ্য ছিল দেশের পরিস্থিতি অস্থিতিশীল করা। দেশের যে কোনো ধরনের ইস্যুতেই এই শ্রেণী গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। Navid Hasan, Sonali news.